আপনাদের কি মনে হয় না আমাদের এই দেশ থেকে ডেমোক্রেসি নামক শব্দটি তুলে দেওয়া উচিত? কারণ এই ডেমোক্রেসির নামেই তো হাজার হাজার কোটি টাকা খরচ করে নির্বাচন করিয়ে সরকার গঠন করা হয়, আর সেই সরকার যখন কোনো আইন তৈরি করে তখন একদল বোকা, মূর্খ এবং রাজনৈতিক নেতার উস্কানিতে একদল রাস্তায় নেমে প্রোটেস্টের নামে হাজার হাজার কোটি টাকার সম্পত্তি ধ্বংস করে, আর তারপর গিয়ে পৌঁছায় সেই বিষয়টি গিয়ে পৌঁছায় সুপ্রিম কোর্টে। আর সুপ্রিম কোর্ট তখন এই আইন বা ইসের উপর সেই আইনের উপর স্টে অর্ডার জারি করে। সেটা কৃষক আইন থেকে শুরু করে বর্তমানে যে ওয়াকফ আইন, এ দু ক্ষেত্রেই হয়েছে। আমরা সকলেই দেখেছি যে ওয়াকফ আইনের নামে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ যেভাবে তাণ্ডব চলেছে, যেভাবে একটা সম্প্রদায়ের উস্কানিতে সনাতন সংস্কৃতির কিছু মানুষ তাদের ঘর ছাড়া হয়েছে, অনেক মিডিয়ায় বলতে শোনা যায় তারা নাকি সেখান থেকে নাকি গ্রামবাসী ঘর ছাড়া হয়েছে। আচ্ছা, গ্রামবাসী হলে তো সব ধর্মের মানুষই হবে, তাহলে একটা ধর্মের মানুষকেই কেন ওয়াকফ আইনের নামে টার্গেট করছে? তারা তো আর পার্লামেন্টে গিয়ে এই আইন পাশ করায়নি। এই বিষয়টি যখন সকলের সামনে তুলে ধরলেন, আর তখনই nishikantdubey যখন এই বিষয়টি সকলের সামনে তুলে ধরলেন, তখন চারদিকে হৈ হৈ রই রই পড়ে গেছে যে ক্ষমতাসীন বিজেপির আমলে ভারতবর্ষে ডেমোক্রেসি ডেমোক্রেসি বলতে বা গণতন্ত্র বলতে কিছুই নেই। আসলে ওয়াকফ আইন নিয়ে যখন সুপ্রিম কোর্টে কেস হয়, তখন সুপ্রিম কোর্ট শুনানিতে তিনটি বিষয় স্পর্শ করে, মানে তিনটে বিষয়ের উপর আপত্তি জানিয়েছে। মাননীয় সুপ্রিম কোর্ট তিনটি বিষয়ের উপর আপত্তি জানিয়েছে। প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে ওয়াকফ বাই ইউজার। অর্থাৎ এই ওয়াকফ বাই ইউজার আসলে কি? যখন ওয়াকফ বাই ইউজার বলতে বোঝানো হয়েছে, ধরুন ধরুন একটা জমিতে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ কিছুদিন সেখানে প্রার্থনা করলো। প্রার্থনা করার কিছুদিন বলতে এক বছর, দু বছর, তিন বছর সেখানে প্রার্থনা করলো। এই প্রার্থনা করার পর সেই সম্পত্তিকে একজন অন্যজনের সম্পত্তিকে তারা ওয়াকাফ বা ইউজারের নামে ওয়াকাফ প্রপার্টি বলে দাবি করলো। ধরুন আপনাদের রাস্তায় একটা তিন মাথার মোড় রয়েছে, সেখানে একটু জায়গা ফাঁকা রয়েছে, সেখানে একদল মানুষ ওয়াকাফ বা ইউজারের নামে সেখানে নামাজ পড়লো কিছুদিন। নামাজ পড়ার পর দু বছর তিন বছর নামাজ পড়ার পর এই ওয়াকাফ বা ইউজারের নামে বলবে এটা ওয়াকাফ প্রপার্টি। আর ওয়াকাফ প্রপার্টি যখন বলবে তখন এই সম্পত্তিকে ওই ওয়াকাফ বোর্ড নিজেদের দখলে নিয়ে সেখানে বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করবে, মাদ্রাসা তৈরি করতে, মসজিদ তৈরি করতে পারে। সুপ্রিম কোর্টের আপত্তি এই ওয়াকাফ বাই ইউজারে, যে নতুন যে আইন রয়েছে সেখানে ওয়াকাফ বাই ইউজার বলে কোনো শব্দ থাকবে না। অর্থাৎ আপনার যদি ওয়াকাফ প্রপার্টি হয় তাহলে তার প্রপার রেজিস্ট্রেশন থাকবে, প্রপার রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনি ওয়াকাফ বোর্ডকে কোনো সম্পত্তি দান করতে পারবেন। ধরুন ধরুন আপনি কোনো ওয়াকাফ ওয়াকাফ বোর্ডে সম্পত্তি দান করবেন, তাহলে আপনার নিজের সম্পত্তি হতে হবে, তবেই আপনি ওয়াকাফ বোর্ডে দান করতে পারবেন। আপনি গুগল বা ইউটিউবে সার্চ করলে দেখবেন ভারতবর্ষে ওয়াকাফ প্রপার্টি বলে যত সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট এখনো রেজিস্ট্রেশন হয়নি। তাহলে এইগুলো ওয়াকাফ বা ইউজার হিসেবে ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ সেখানে মসজিদ তৈরি হয়েছে, মাদ্রাসা তৈরি হয়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়েছে, কিন্তু এখনো কারোর নামে রেজিস্ট্রেশন নেই ওই সম্পত্তির। বর্তমান যে আইনে, সেই আইনে বলা হয়েছে যে সমস্ত ওয়াকাফ প্রপার্টি রেজিস্ট্রেশন নয় নয় সেই সমস্ত সম্পত্তি ওয়াকাফ বোর্ডের অধীনে না থাকবে না, এটা সরকারের অধীনে থাকবে। আর এতেই আপত্তি জানিয়েছেন ওয়াকাফ বোর্ড। সুপ্রিম কোর্টের বিখ্যাত আইনজীবী বিষ্ণু শঙ্কর বলেছেন যে যদি অন্য সম্প্রদায়ের মানুষ, হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টান, তারা যদি একটা নির্দিষ্ট জায়গায় কিছুদিন প্রার্থনা করার পর দাবি করেন যে এই সম্পত্তি হচ্ছে ওয়াকাফ বোর্ডের, ওয়াকাফ বোর্ড না, এই সম্পত্তি হচ্ছে এই মন্দিরের জন্য ঈশ্বরের, তখন আপনি কি করবেন? তাহলে ওয়াকাফ বা ইউজার যদি হয় তাহলে মন্দির বা ইউজার, চার্চ বা ইউজার, গুরুদুয়ারা বা ইউজার কেন হবে না? তাহলে অবশ্যই এই ওয়াকাফ বা ইউজার বলে কোনো শব্দ থাকা উচিত নয় বলে এই বিষ্ণু শঙ্কর প্রসাদ দাবি করেছেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন সুপ্রিম কোর্টের একজন বিচারপতি, তিনি হলেন অশ্বিনী উপাধ্যায়। অশ্বিনী উপাধ্যায় বলেন, আমি যখন এই কেসটা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে যাই তখন সুপ্রিম কোর্ট বলেছিলেন যে আপনি তো বলছেন যে ওয়াকাফ বাই ইউজারের নামে ওয়াকাফ বোর্ড সাধারণ মানুষের সম্পত্তি দখল করে নিচ্ছে, তাহলে আপনি বলুন আপনার কতটা সম্পত্তি দখল করা হয়েছে। কিন্তু একই কেস যখন আসাদউদ্দিন ওয়াইসি সুপ্রিম কোর্টে পৌঁছায় যে সরকার এই নতুন আইনের দ্বারা নতুন আইনের দ্বারা কি করছে, সম্পত্তি মাদ্রাসা ওয়াকাফ বোর্ডের সম্পত্তি সরকার সরকার দখল করছে। কিন্তু তখন সুপ্রিম কোর্ট কেন এই আসাদউদ্দিন ওয়াইসিকে জিজ্ঞাসা করেনি যে আপনার কত সম্পত্তি এই এই আইনের মাধ্যমে সরকার দখল করেছে? শুধু তাই নয়, সুপ্রিম কোর্টের কয়েকটি গুরুত্বপূর্ণ জাজমেন্ট একটু বিতর্কিত অনেকের মনে হয়েছে। আরেকটা বিষয়, এই দ্বিতীয় যে বিষয়টি হয়েছে, দ্বিতীয় যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে অমুসলিম, যে ওয়াকাফ বোর্ডে কোনো অমুসলিম রাখা হয়েছে কেন? তাহলে কেন এই যে যেসব যেমন সমস্ত হিন্দুদের যে সমস্ত চার্চ বা অন্য প্রতিষ্ঠান রয়েছে সেখানে কেন ই রাখা হয়নি, মানে এই অমুসলিম অহিন্দুদের অর্থাৎ মুসলিমদের রাখা হয়নি? জানার সুবিধার্থে অবশ্যই জানা হয়, ত্রিপুরা যে ত্রিপুরেশ্বরী অর্থাৎ তিরুপতি বালাজি যে মন্দির, এই ট্রাস্টেও নাকি অহিন্দু রয়েছেন। আর একটা হচ্ছে তারকেশ্বর যে মন্দির রয়েছে সেখানেও অহিন্দু লোক বসবাস করে, তারা তো এই ওই অমুসলিম অর্থাৎ মুসলিমরা তো এই তারকেশ্বর মন্দির বা তিরুপতি বালাজি মন্দিরের সম্পত্তি দখল করে নেয়নি। এরপরে যে বিষয়টি হয়েছে, অনেকেই বলছে যে প্রপার মানে প্রপার কাগজপাতি বা যে সমস্ত সম্পত্তি দীর্ঘদিন ব্যবহার করে আসছে যে কয়েকশো বছর ধরে ওয়াকাফ বা ইউজারের নামে, তারা কিভাবে তার প্রমাণপত্র দেবে? এখন তাহলে রাম মন্দিরের ক্ষেত্রে কেন প্রমাণ চাইছিল? কেন প্রত্নতত্ত্ব বিভাগ সেই জায়গাটা খনন করে সেই জায়গাটা খনন করে সেই কার্বন ডেটিংয়ের মাধ্যমে তারা প্রমাণ করেছিল যে সত্যি এখানে রাম মন্দির পূর্বে ছিল। তাহলে যে সমস্ত প্রপার্টি ওয়াকাফ বা ইউজারের নামে ব্যবহার করা হচ্ছে তার তো কোনো নির্দিষ্ট প্রমাণ রয়েছে, সেগুলো প্রমাণ দিক সরকার দিয়ে বৈধভাবে সেটা নিয়ে নিক। এরপর হচ্ছে তিন তিন নাম্বার বিষয়টি হচ্ছে যখন হিন্দুদের মন্দির সংক্রান্ত কোনো সমস্যা হয় তখন সেটা সমাধান করে কোর্ট। তিন তিন নাম্বার বিষয় সুপ্রিম কোর্ট বলেছেন যে ওয়াকাফ বোর্ড যখন ওয়াকাফ বোর্ডের জমি জমা নিয়ে যখন সংক্রান্ত বিষয়টি হবে তখন তারা ওয়াকাফ কোর্টে যাবে কেন? তারা নিজেরাই ওয়াকাফ ট্রাইব্যুনাল ছিল, সেই ট্রাইব্যুনালেই সমস্যার সমাধান করবে। এখন প্রশ্ন হলো, হিন্দুর যে সমস্যা সেটা সমাধান করতে যদি কোর্টে যেতে হয় তাহলে মুসলিমের জমি সংক্রান্ত বা এই ধর্মীয় জমি সংক্রান্ত সমস্যা সমাধান করার জন্য কেন কোর্টে যাবে না তারা? এরপরে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সুপ্রিম কোর্টের জাজমেন্টে।
প্রথম যে বিষয় হয়েছে, দু হাজার আঠারো সালে শবরীমালা যে মন্দিরের কথা সবার মনে আছে, দীর্ঘদিনের রীতি ছিল যে সেখানে কোনো মহিলা প্রবেশ করতে পারে না। এটা সত্যি কুসংস্কার। একজন সনাতন সংস্কৃতির মানুষ হয়ে এই সমস্ত কুসংস্কার আমিও বিশ্বাস করি না। সুপ্রিম কোর্ট ঠিক রায় দিয়েছিল যে শবরীমালা মন্দিরে মহিলা মহিলারা প্রবেশ করবে, প্রবেশের অধিকার রয়েছে এবং তারা প্রবেশ করে এখনো। এখন সুপ্রিম কোর্টে একটা কেস পেন্ডিং হয়ে রয়েছে, সেটা হচ্ছে মসজিদে কেন মুসলিম মহিলারা প্রবেশ করতে পারবে না, সেই কেসের ওপর কেন কোনো রায় সুপ্রিম কোর্ট এখনো দিতে পারেনি। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ রায় সম্প্রতি দিয়েছেন, একটা রাজ্য সরকার তিনটে মন্দির ভাঙার জন্য নির্দেশ দিয়েছে কোনো কারণে, কিন্তু সেটা স্টে নিতে গিয়ে স্টে সুপ্রিম কোর্টে আইনজীবীরা যখন নিতে যায় তখন তাকে হাইকোর্টে পাঠিয়ে দিয়েছিল। এখন প্রশ্ন হলো, তাহলে এই যে হাজার হাজার কেস পড়ে রয়েছে তা বাদ দিয়ে কেন ওয়াকফ যে আইন সংক্রান্ত যে কেসটি রয়েছে সেটি কেন আগে হাত দিল সুপ্রিম কোর্ট? সেটাও তো ওই হাইকোর্টে পাঠিয়ে দিতে পারত। তিন নম্বর হচ্ছে ত্রিপুরা একটি মন্দির রয়েছে, ত্রিপুরা সুন্দরী মন্দির। সেই মন্দিরে পাঁচশো বছর ধরে বলি প্রথা চালু রয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট কোনো এক ব্যক্তির শুনান মানে আবেদনের শুনানিতে সেই ত্রিপুরেশ্বরী মন্দিরে, সুন্দর মন্দিরে বলি প্রথা নিষিদ্ধ করেছেন। কিন্তু আজও ভারতবর্ষে ধর্মের নামে, অর্থাৎ বকরি ঈদ বা ঈদুল আজহার নামে ভারতবর্ষে কয়েক হাজার কয়েক লক্ষ পশু বলি হয় প্রতি এই বকরি ঈদে। তাহলে কেন এই যে বকরি ঈদে যে পশু বলি হয় সেই পশু বলি কেন সুপ্রিম কোর্ট বন্ধ করবে না? এরপর আরেকটা বিষয় হচ্ছে, ফরিদাবাদে এক হাজার লোককে সরকারি জমি থেকে উচ্ছেদের নোটিশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, বা রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট। কিন্তু হলদিয়ানা যে রেল স্টেশন, সেখানে একটা সম্প্রদায়ের মানুষের একটা প্রতিষ্ঠান রয়েছে, তাহলে সেই প্রতিষ্ঠান মানে সরকারি জমিতে রয়েছে, সেটাও তো সরকারি জমিতে রয়েছে, সেটা উচ্ছেদের বা সেটা সরিয়ে নেওয়ার কেন রায় সুপ্রিম কোর্ট দিচ্ছে না? তাহলে সুপ্রিম কোর্টের এই যে যে দ্বিচারিতা, এটা নিয়ে সরব হয়েছেন সম্প্রতি বিজেপির সাংসদ nishikantdubey। nishikantdubey স্পষ্ট করে বলেছেন যে হাজার হাজার টাকা খরচ করে ভারতবর্ষের মানুষ নির্বাচন করে সরকারকে, সেই সরকার আইন তৈরি করে, আর সেই আইনে কোনো একটা হুলিগান যারা পথে, যদি পথের ভিড়ই সবকিছু হয় তাহলে তো তারাও বিজেপি সাংসদ দুবের তথ্য অনুযায়ী তাহলে তারাও পথে নামতে পারে, তারাও তো একটা ভিড় একাট্টা করতে পারে। সেক্ষেত্রে পথের যে ভিড় সেটাই কি নির্ধারণ করা হচ্ছে? এরপরে এছাড়া সম্প্রতি আইনমন্ত্রী কিরেন রিজিজু একটি গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছিলেন। তিনি একটি পডকাস্টে বলেছিলেন যে ওই ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করলে সেটা খুব একটা বেশি ভালো হবে না। এখন এই বিতর্কের বিতর্কিত কথা হয়তো কারোর বলা ঠিক নয়। মাননীয় supreme court article number one forty টুর বলে যে কোনো কাজ করতে পারেন, এটা সুপ্রিম কোর্টের অধিকার রয়েছে, কিন্তু সেই কাজটি হবে কিন্তু সেই কাজটি হবে সবসময় যে যদি সংবিধানের যে মূল কাঠামো, সেই কাঠামো যদি নষ্ট হয় তাহলে সুপ্রিম কোর্ট যে কোনো আইনের আইনের উপর প্রতিবন্ধকতা তৈরি করতে পারে, যে কোনো আইন বাতিল করতে পারে। এখন প্রশ্ন হলো, সুপ্রিম কোর্ট আগামী মে মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই ওয়াকফ আইনকে আইনের বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেবেন, দেওয়ার নির্দেশ দিয়েছেন এবং পাঁচ তারিখে তার এই আবার প্রপার হিয়ারিং রয়েছে। সেই হিয়ারিংয়ে কী হয় সব সেটা দেখার বিষয়।